আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই মোটরটা জানেন, কিছুদিন আগে কিনে আনছি খামারে পানি দেওয়ার জন্য। তো খামারে পানি দেওয়ার জন্য আমি এই ভিডিওটা হয়েছে 2 দিন আগের ভিডিও। তো আজকে খামারের কি অবস্থা ওইটাও দেখামো। তো 2 দিন আগে খামারে পানি একদম মানে পানি কম ছিল, আর সামান্য বৃষ্টি হইয়া পাশের গর্তটার মধ্যে একটু পানি জমছিল, কই পানিটা নিয়ে আসি খামারে, যেহেতু আমাদের এদিকে তেমন একটা বৃষ্টি হয় না, মানে ইদানিং অন্য অন্য এলাকায় অনেক বৃষ্টি হইতেছে, বাট আমাদের এলাকায় বৃষ্টি হয় না তেমন একটা। তো এই উদ্দেশ্য করেই আমি পানিটা দিছি খামারের মধ্যে। আর পানিও দিছি কি একদম মানে যথেষ্ট ভরপুর পানি দিছি। তো পানি দিয়া পরে ওই দিন পানি দিলাম, ওই দিন দিনের বেলা পানি দিছি, ওই দিন রাত্রে আমাদের এলাকায় বৃষ্টি শুরু হয়েছে। তো আজকে সকালের ভিডিও দেখেন, মানে সারাদিন বৃষ্টি হয়েছে, রাত্রটাও বৃষ্টি হয়েছে। বৃষ্টি হইয়া এখন যে জায়গায় যে এখানে আমার হাঁসগুলা এখানে থাকতো, এই জায়গাটা হাঁসগুলা এবার খাবার দিতাম, এনে হাঁসগুলা থাকতো, তো এনেও পানি আয়া পড়ছে। তারপরে হয়েছে দেখেন পুষ্কুনি পুরো একদম ভরপুর। তারপরে হয়েছে মানে ওদিক দিয়ে আমি ওই পাশে দিয়ে একটা পাইপ দিছি পাড়ের নিচ দিয়ে, যাতে পানি সইরা যাইতে পারে। তো এখন সমস্যা হয়েছে কি, মানে ওই জমির মধ্যেও পানি হয়ে গেছে, যার কারণে এন থেকে পানি বাইর হয় না, প্লাস পানি আরও ঢুকে। তো আল্লাহ মানে কোন সময় কি করে এটা বোঝাটাই কঠিন। আমাদের এলাকায় তেমন একটা বৃষ্টি হইতাছে না, আশেপাশে বৃষ্টি হইতাছে, কিন্তু গত 2 দিনে মানে একদিন এক রাত্রে বৃষ্টি, এত বৃষ্টি হইছে। তো এই যে আমার এনে একটা পেঁপে গাছ, পেঁপে গাছটা হাইলা পড়ে গেছে দেখতেছেন। তারপরে এখানে এই যে এখানে হাঁসগুলা বসার জন্য জালিটা দিছিলাম, এটাও ডুবে গেছে গা, মানে এত পরিমাণ বৃষ্টি হয়েছে। আর এখানে হয়েছে দেখেন এই যে মরিচ গাছ, মরিচ গাছটার মধ্যে কি পরিমাণ ফুল আইছে, কিন্তু মরিচ গাছটাও আইলা পড়ে গেছে, গোড়ার মাটি নরম হয়ে গেছে, মরিচ গাছটা আইলা পড়ে গেছে। তো মরিচ গাছটা আমি একটু এদিক যেই সাইডটা আইলা পড়ে গেছে এই সাইডে ডালা কিছু কাইটা দিমু, না তো আমার মনে হয় না মরিচ গাছটা টিকায় রাখা মুশকিল হয়ে যাইব। তো কিছু ডালা কাইটা দিয়া কমাইয়া মরিচ গাছটা সোজা করে দিমু। তো যে কথাটা বলতেছিলাম যে খামার থেকে পানি বাইর হইতে যদি পাইপ দেওয়া আছে কিন্তু পানি বাইর হইতে পারতেছে না, তো এর না বাড়ানোর উদ্দেশ্যটা হইছে, এর কারণটা হইছে যে জমিগুলো আমার খামারের বাইরে যে জমিটা, ওই জমির মধ্যেও পানি, এই যে দেখেন ওই জমির মধ্যেও পানি, আমি আরেকটু ক্লিয়ার করে দেখাই এই পাশেরতে। এই যে দেখেন জমির মধ্যেও পানি, একদম ভরপুর পানি, পানি সরার কোনো রাস্তা নাই। তো এখন আমার খামারের যে পুষ্কুনি, এটার থেকে পানি বাইর হইব কিভাবে? তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্য করে। তো এদিক দিয়া বৃষ্টির কারণে আমার পেঁপে গাছগুলোর একটু সমস্যা হয়েছে, মরিচ গাছটা একটু সমস্যা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।